নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। কি সবাই ভালো আছেন, আনন্দে আছেন? নিশ্চয়ই থাকারই কথা। মা দশমহাবিদ্যার কৃপা যেখানে বর্ষিত হয়, দেবাদিদেব মহাদেবের করুণা যেখানে বর্ষিত হয় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ যেখা যাদের রক্ষা করে, তারা আনন্দেই থাকে। যাই হোক, প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা এবং দিনের স্মৃতিচারণ ছাড়াও থাকছে বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে চোদ্দোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। আজ সোমবার। আজ আজ থেকে সপ্তাহ শুরু, আজ কর্মজীবন শুরু, প্রচণ্ড চাপ মানুষের। তাই দিনের পরিচিতির পরেই আসছে সূর্য উদয় এবং সূর্য অস্ত। সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা বারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা এক মিনিটে। আজকে তিথি প্রতিপদ তিথি, এই তিথি চলবে রাত্রি দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা দশটা বাইশ মিনিট এবং রাত্রি দশটা সাতাশ মিনিট। আর ভাটা আসবে বিকেল তিনটে পঁচিশ এবং রাত্রি তিনটে তিরিশ। আজকে শুভকর্ম আছে, কিন্তু আমাদের কাছে দিনের স্মৃতিচারণের কোনো তথ্য নেই, তাই আমরা পরিবেশনও করতে পারছি না। তাহলে চট করে চলে আসি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে। জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনাদের কাছে আমরা বারবার আনন্দিত হই। আপনাদের দ্বারা আমাদের এত আনন্দ কি না, আপনারা প্রচুর সাড়া দিচ্ছেন, দারুণ। আপনাদের কি দরকার দয়া করে কমেন্টস বক্সে লিখুন, কারণ আগামী আগামী দিনের যে জ্যোতিষ শিক্ষার আসরে যে এপিসোডটা আসছে তাতে অজানা তথ্য নিয়েই আসছে। কি সেই অজানা তথ্য? আমরা জানি সাতাশটা নক্ষত্র, সাতাশটা নক্ষত্র বাইরে কি অন্য কোনো নক্ষত্র আছে? সেই নক্ষত্র যদি থেকে থাকে মানুষের জীবনে তার প্রভাব এই সব জানতে হলে আগামী দিনের এপিসোডটা আপনাকে দেখতেই হবে, কারণ জ্যোতিষ শিক্ষার আসরে শ্রী শঙ্করাচার্যের তত্ত্বাবধানে এত সুন্দরভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করুন আর জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিয়ে আপনি কি জানতে চান, আপনার কোথায় আটকাচ্ছে সেটাই লিখে পাঠান। তাই এবারে আর দেরি না করে বারোটি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল পরিবেশন করি। মেষ মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মন বড় চঞ্চল হবে, বড় ছটফট করবে, মন বসতেই চাইবে না কোনো জায়গায়। শিব নাম জপ করুন, ভীষণ কাজ পাবেন। সাথে সাথে শরীরটাও একটু মানে কথা শুনতে চাইবে না, তাই শরীরের দিকে নজর দিন, খাওয়া দাওয়ার দিকে নজর দিন। বৃষরাশির জাতকদের বলবো আজকে পথ ঘাট রাস্তাঘাট সব চলবেন সাবধানে, অতি সাবধানে। বলে না পায়ে পায়ে বিপদ, আজকে কিন্তু সেই বিপদের আশঙ্কা আছে। তবে শরীর স্বাস্থ্য শুভ। কর্কট কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে অনেকটা ডিপ্রেশনে ভোগা মতো, কোনো কাজেই মন লাগবে না, আনন্দ নেই, সে কীরকম একটা ভাব, কিন্তু শরীর মোটামুটি ঠিক যাবে। সিংহ সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে আয় শুভ, দিন ভালো যাবে, বরঞ্চ কোনো নতুন কোনো কর্মের খোঁজ পেতে পারেন এবং শরীর স্বাস্থ্য শুভ। কন্যা কন্যা রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে থাকা উচিত, কথাবার্তা খুব হিসেব করে বলবেন, কারণ যাকে আপনি মিত্র ভাবছেন সেই হয়তো আপনার শত্রু হয়ে দাঁড়াবে। তাই আজকের দিনটা কন্যা রাশির জাতকদের বলবো প্রচণ্ড পরিমাণে সতর্কতা নিন। স্বাস্থ্য মধ্যম। তুলা তুলা রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে টেনশন হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, ডিপ্রেশন হতে পারে। আমার মতে বলে বিষ্ণু নাম জপ করুন, অনেকটা উপকার পাবেন, তবে শরীর মধ্যম যাবে। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে খালি সারাটা দিন অলস থাকতে ইচ্ছে করবে, কোনো কাজ করতে ইচ্ছে করবে না, কারণ আজকে ক্লান্তি ক্লান্তি ক্লান্তি, শরীরের মধ্যে যেন মনে হচ্ছে সারা পৃথিবীর ক্লান্তি শরীরের মধ্যে চলে এসছে। যারা উচ্চ রক্তচাপের রোগী তাদের বলবো ডাক্তারের সুপরামর্শ নিন। ধনুরাশি জাতকদের বলবো আবার ঠিক উল্টো, আজকে মনে হবে ভগবানের আশীর্বাদ পেয়ে নতুন প্রেরণায় কাজে শুরু করবে, নতুন উদ্যমে, নতুনভাবে একেবারে আজকে ধনুরাশি জাতকদের আজকে মানে বিশালভাবে কাজ করবে। আয় বৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং শরীর স্বাস্থ্য শুভ। মকর মকর রাশি জাতকদের আজকে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছে হবে, ভ্রমণ হতে পারে, ছোটোখাটো ভ্রমণ হতে পারে এবং তাতে মানসিক আনন্দ এবং পরিতৃপ্তি লাভ হবে, শরীর স্বাস্থ্য শুভ। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে মানে প্রেমাসিক্ত, অর্থাৎ মানে প্রেমে সিক্ত হয়ে যাবেন, অর্থাৎ প্রেমে হাবুডুবু খাবেন। আজকে মন ভালো, মাথা ভালো এবং শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। আর মীন রাশি জাতকদের বলবো আজকে না অলসতায় দিন কাটবে, কাজ করতে ইচ্ছা করবে না, কাজে অনীহা, হ্যাঁ কাজে ভালো না, এরকম। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত প্রতিদিনকার রাশিফল পরিবেশন করলাম, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই শেষ করার আগে বলবো যে সামনে যে জ্যোতিষিক আসলে এপিসোডটা আসছে অতি অবশ্যই দেখুন, জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে রাখুন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই খুশিতে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।